শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, আমি কিন্তু অনেক সকালবেলায় ঘুম থেকে উঠে গেছি। উঠে ব্রাশ করে বাসি জামা কাপড় চেঞ্জ করে আমি কিন্তু চলে এসেছি রান্নাঘরে চা করতে। তো আর ওইদিকে হচ্ছে ছেলের জন্য দুধ গরম করেছি, ওকে দুধ কর্নফ্লেক্স খাওয়াবো। ছেলেটা আজকেও তাড়াতাড়ি উঠে পড়েছে, আমাদের সাথেই উঠে পড়েছে একটু তাড়াতাড়ি, সেই কারণে ভাবলাম যে উঠে পড়েছে যখন তাহলে ওর জন্য একবারে দুধটা গরম করে নিই, তাহলে ওকে দুধ কর্নফ্লেক্সটা খাইয়ে দেবো। তো এদিকে দেখো আমাদের চা হয়ে গেছে। তো আগে চাটা খাই, তারপরে ছেলেকে খাইয়ে তারপরে সব কাজ করব ঘরে। তো ওদিকে তো আমাদের চা খাওয়া হয়েও গেছে, আর ছেলেটাকেও আমি ঝটপট খাইয়ে দিয়েছি। দিয়ে দেখো আমার ঘরের যা অবস্থা, এটা প্রতিদিন আমার ঘরে এরকম হয়ে থাকে। তো প্রতিদিন আমাকে এরকমভাবে সকালবেলা উঠে পরিষ্কার করতে হয়, সব কিছু করতে হয়। তো কিছু করার নেই। আর তার মধ্যে একটা ছোটো বাচ্চা ছেলে আছে, তো একটু ঘরদোর তো নোংরা হবেই। আর এখানে কত জামা কাপড় সব জড়ো হয়েছে, এগুলো কাচাকুচি করার জন্য। তো ওগুলো কাচবো। আর ভাবলাম আজকে একটু বিছানার চাদরটা পাল্টাবো, কারণ বিছানার চাদরটা অনেক দিন ধরেই পাল্টাবো পাল্টাবো করে হচ্ছে না, কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো চাদরটা যদি এখন পাল্টাই তো ওটা তো কাচতে হবে, দিয়ে আমি কোথায় শোকাতে দেবো? এমনিতেই ডেলি পরা জামা কাপড়গুলো ধোয়া হচ্ছে, ওগুলো শুকাতে দেওয়ার মতন জায়গা নেই। আর শোকাচ্ছে তো দুদিন তিন দিন ধরে শোকাচ্ছে একটা জামা কাপড়। তো সেই কারণেই ভেবেছিলাম যে কদিন পর চাদরটা আমি তুলে আমি কেচে দেবো রোদ বেরোলে। তো রোদ তো বেরোচ্ছে না, আর কী করা যাবে, আর কতদিন চাদরটা পেতে রাখবো এরকম। আর একটা ছোটো বাচ্চা থাকলে তো বিছানার চাদরটা নোংরা হয়, তোমরা জানো যাদের বাড়িতে বাচ্চা আছে। তো আমি ভাবলাম না, আজকে তুলে আমি জড়ো করে রেখে দিই, যেদিনকে হবে রোদ উঠবে সেদিনকেই আমি কেচে দেবো। তো দেখো ওই চাদরটা আমি তুলে এই চাদর, কাঁচা চাদরটা আমি পেতে দিলাম। কিন্তু পেতে তো দিয়েছি, আমি ভাবছিলাম যে একেবারে ঘরটা আমি পরিষ্কার করে নেব, মানে ঝুল তো জমেনি ঘরে, এমনি ধুলো হয়েছে, সেই কারণে আমি ভেবেছিলাম একটু ঘরটাও ঝেড়ে নেবো। কিন্তু আর তাড়াহুড়োর মধ্যে আমার হয়নি, কারণ রান্নাবান্নাও করতে হবে, ছেলেটাকে খাওয়াতে হবে, তোমাদের দাদাভাই গেছে কাজে, ও দুপুরবেলা আসবে খেতে। সেই কারণে আর আমি ভাবলাম যে থাক, আজকে আর ঘরটা পরিষ্কার করব না, পরে একদিন পরিষ্কার করে নেব। তো চাদরটা পাল্টে এই দেখো এক গামলা জামা কাপড় আমি ভিজিয়েও রেখে দিয়েছি। আর এদিকে তার মধ্যে আমি রান্না বান্না সবই করেছি, ডাল করেছি, পটল আলুর তরকারি করেছি, ভাত করেছি, এইসব রান্না আমি করে নিয়েছি, তোমাদের শুধু আমি দেখিয়ে দিলাম। আর ছেলেটাকেও আমার খাওয়ানো হয়ে গেছে, আমি এখনও খাইনি, আমার খেতে একটু সময় লাগবে। তো তারপর আমার কিন্তু আর ভিডিও করা হয়নি, ঠিক আছে, কারণ আমি খেয়ে দিয়ে শুয়েই পড়েছিলাম একটু। তো এই বিকেলবেলা উঠলাম, ঘুম থেকে উঠলাম, উঠে ছেলের জন্য একটু দুধ আর মুড়ি খাওয়াচ্ছি, কারণ একভাবে সব সময় সব জিনিস খাওয়ালে তো ওরও তো একঘেয়ে লাগে, তাই জন্য। আর আমি দুধটা হচ্ছে সকালবেলা আর বিকেলবেলা করেই আমি খাওয়াই, দুবেলা একটু দুধ খাওয়াই ওকে। তো যাই হোক, ওই চা করেছিলাম একটু, আমাদের জন্য চা খেলাম, আর হচ্ছে ছেলের জন্য দুধ মুড়ি খাওয়ালাম। আর তোমাদের দাদাভাই এসেছে কাজ থেকে, এসে বলছে নাকি আমাকে একটু ওটস করে দাও, একটু ঝাল ঝাল করে ওটস করে দাও, সন্ধ্যাবেলা টিফিনটা খাবো। তা ওই যে ওর জন্য এই যে ওটসটা করলাম, ওর একার জন্যই করেছি আমি, আমার খুব একটা ভালো লাগে না খেতে, আমি খাবো না, তো ওর জন্য একটু করে দিলাম। আর ওটসটা এমনি খারাপ কিছুই না, ভালো জিনিস তো, কিন্তু আমার ভালো লাগে না খেতে। তোমাদের দাদাভাই খেতে খুবই ভালোবাসে। আর এদিকে দেখো হচ্ছে ছানা ছিল, একটু ছানাটা আমি চিনি দিয়ে ওটা আমি খেয়ে নেব, ওইটা খেলেই আমার সন্ধ্যার টিফিন হয়ে যাবে। তার মধ্যে আমি চা খেয়েছি একটু আগেই, তো সেই কারণে। আর তারপরে আমি মনে করলাম যে একটু চটপটা কিছু খাওয়া যাক, তো এই দেখো ঘরেই আমি বানিয়ে নিয়েছি চাউমিন। অল্প করেই বানিয়েছি চাউমিনটা, অল্প করেই বানিয়েছি আমি খাবো বলে। তো আমি একা তো আর খাবো না, ওখান থেকে ভাগ বসিয়েছে আমার ছেলে, তোমাদের দাদা ভাই, মানে সবাই মিলেই ওটা খেয়েছি। তা এই হচ্ছে খাবার। রাতের আমি খাবার খেতে পারিনি, তখন 8:30 9টা বাজে যখন আমি এই চাউমিনটা খাচ্ছি। তো রাতের আমি ভাত খেতে পারিনি, ওটাই আমার খেয়ে পেট ভরে গেছে, রাতের আমি ভাত খাইনি। আর আমরা কিন্তু রাতে ভাত খাই, ঠিক আছে, আর রুটি খাই না, কেন রুটিটা আমরা খুব একটা ভালোবাসি না খেতে। ব্যাস এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে কমেন্ট।